অনেক সময় দেখা যায় মোবাইল দিয়ে কোনো কাজ করতে লাগলে মোবাইলে মাঝে মাঝে অ্যাড চলে আসে। যখন ইন্টারনেট চালু করে মোবাইল দিয়ে কোনো কাজ করতে লাগি তখন অ্যাড চলে আসে, এবং যখন ইন্টারনেট বন্ধ করে মোবাইল দিয়ে কোনো কাজ করতে লাগি তখনও মাঝে মাঝে অ্যাড চলে আসে। মোবাইল দিয়ে কোনো কাজ করতে লাগলে যদি মাঝে মাঝে অ্যাড চলে আসে তাহলে কিন্তু অনেক বিরক্ত লাগে। আপনার মোবাইলে যদি এমন হয় আপনি যখন মোবাইল দিয়ে কোনো কাজ করেন মাঝে মাঝে বিরক্তিকর অ্যাড চলে আসে, তাহলে কিন্তু আপনি সেই অ্যাডগুলো আসা বন্ধ করে দিতে পারেন। এই ভিডিওতে একটা টিপস এবং একটা সেটিংস আপনাদের সাথে শেয়ার করব। এই টিপস এবং এই সেটিংস দুইটা যদি আপনি ফলো করেন তাহলে দেখতে পারবেন আপনার ফোনে আর বিরক্তিকর অ্যাড কখনোই আসবে না। প্রথমে আপনাদের সাথে টিপস শেয়ার করব। আপনি দেখবেন কোন অ্যাপটি লাস্ট আপনার ফোনে ইনস্টল করার পর আপনার এই ফোনে বিরক্তিকর অ্যাডগুলো আসতেছে। আপনার কাছে যদি এমন মনে হয় এই অ্যাপটি ইনস্টল করার পর থেকে আপনার ফোনে বিরক্তিকর অ্যাড আসতেছে, তাহলে আপনি প্রথমে সেই অ্যাপটি আপনার ফোন থেকে আনইনস্টল করে দিবেন। সেই অ্যাপটি আনইনস্টল করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনার ফোনে যে বিরক্তিকর অ্যাডগুলো আসতেছে সেই অ্যাডগুলো আসা বন্ধ হয়ে যাবে। এখন আপনাদের সাথে একটা সেটিংস শেয়ার করব। এই সেটিংসটা যদি আপনি ফলো করেন তাহলে দেখতে পারবেন আপনার ফোনে বিরক্তিকর অ্যাডগুলো আসা বন্ধ হয়ে যাবে। সেটিংসটা করার জন্য আপনার ফোন থেকে সেটিংস অপশন ওপেন করবেন। সেটিংস অপশন ওপেন করার পর এখানে আপনি খুঁজে বের করবেন আপনার ফোনে যে অ্যাপগুলো ইনস্টল করা আছে সেই অ্যাপগুলা কোন ফাংশনের মধ্যে ইনস্টল করা আছে। যেমন আমার এই মডেলের ফোনে লেখা আছে অ্যাপস, ডিফল্ট অ্যাপস এবং পারমিশন ম্যানেজার। আপনার ফোনের মডেল যদি অন্যরকম হয় সেই ফোনে অন্যরকম লেখা থাকতে পারে, যেমন অ্যাপস লেখা থাকতে পারে, ডিফল্ট অ্যাপস লেখা থাকতে পারে, অথবা পারমিশন ম্যানেজার লেখা থাকতে পারে, শুধু অ্যাপ লিস্ট লেখা থাকতে পারে বা অ্যাপ্লিকেশন লেখা থাকতে পারে। মেন কথা হলো আপনার ফোনে কোন ফাংশনের মধ্যে আপনার ফোনের সমস্ত অ্যাপগুলো ইনস্টল করা আছে সেই ফাংশনটা আপনি খুঁজে বের করে ওপেন করবেন। ওপেন করার পর আপনি সবার উপরে মানে উপরের দিকে একটি অপশন দেখতে পারবেন, যেমন এই যে এখানে একটি এরকম অপশন যদি দেখেন আপনি যে এখানে একটি অ্যাপ ইনস্টল করা আছে, কিন্তু সেই অ্যাপটির কোনো নাম নেই এবং কোনো লগোও নেই, শুধু সাদা হয়ে আছে। এখানে একটি অ্যাপ ইনস্টল করা আছে, সেই অ্যাপটির কোনো নাম নেই এবং সেই অ্যাপের কোনো লগোও নেই, শুধু সাদা হয়ে আছে, কিন্তু একটি অ্যাপ ইনস্টল হয়ে আছে। এই ধরনের কোনো কিছু যদি দেখতে পারেন তাহলে আপনি সেই অ্যাপটি আনইনস্টল করে দেবেন। সেই অ্যাপটি আনইনস্টল করে দেওয়ার পরে আপনি দেখতে পারবেন আপনার ফোনে আর বিরক্তিকর কোনো অ্যাড আসবে না। এখন কথা হলো যে আপনার মনে এই ধরনের প্রশ্ন আসতে পারে যে এখানে কোনো নাম নেই এবং কোনো লগোও নেই, এই ধরনের কোনো অ্যাপ তো আমি ইনস্টল করি নাই, তাহলে এটা কিভাবে আসলো? এটা হলো যে আপনি যখন প্লে স্টোর থেকে কোনো অ্যাপ হয়তো ইনস্টল করছেন, সেই অ্যাপটি ইনস্টল করার সাথে সাথেই এটা অটোমেটিক ওই অ্যাপ কোম্পানির যে মালিক আছে উনি এটা অটোমেটিক ইনস্টল করে দিছে। এই অটোমেটিক ইনস্টল করার কারণে মানে ওরা কি জন্য ইনস্টল করছে যে এই অ্যাপটি যদি আপনার ফোনে ইনস্টল করা থাকে তাহলে আপনি যখন ফোন দিয়ে কোনো কাজ করতে যাবেন তখন অটোমেটিক এই অ্যাডগুলো চলে আসবে। তাই অনেক অ্যাপের মালিক এই ধরনের চালাকি করে থাকে, অটোমেটিক এই ধরনের অ্যাপটি ইনস্টল করে দেয়। এটা আনইনস্টল করে দিবেন, তাহলে দেখতে পারবেন আপনার ফোনে আর বিরক্তিকর অ্যাডগুলো আসবে না। প্রথমে আপনাদের সাথে যে টিপসটা শেয়ার করলাম সেটাও আপনি করলেন এবং এই সেটিংসটাও করলেন, তারপরেও দেখতেছেন আপনার ফোনে বিরক্তিকর অ্যাড আসতেছেই, অ্যাড আসা বন্ধ হচ্ছে না। তাহলে আপনি কি করবেন, এই ভিডিও শেষে আরও দুইটা ভিডিও আসবে, দুইটা ভিডিও আসবে, ওই দুইটা ভিডিও আপনি দেখবেন। ওই দুইটা ভিডিওতে দুইটা দুইটা চারটা সেটিংস আপনাদের সাথে শেয়ার করছি, ওই চারটা সেটিংস আপনি আপনার ফোনে করবেন। তাহলে আমার বিশ্বাস একশো পার্সেন্ট গ্যারান্টি আপনার ফোনে আর বিরক্তিকর অ্যাড আসবে না। ফ্রেন্ডস, এই ধরনের নতুন নতুন এবং প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য Net Com এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর অলরেডি যদি আপনি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।